আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আসলে আমাদের শরীরও ভালো নয়, শীত ঠান্ডা পড়ে গেছে, এই জন্য আমরা একটু ঠান্ডায় কাতর আছি, কিন্তু মনের আনন্দ তো আর থেমে থাকে না ভিউয়ার্স। তো সময় চলে যায় সময়ের মতোই। তো আমাদেরও কালকে ছিল পার্টি বাচ্চাদের, অর্থাৎ শেষ ক্লাস, বৎসরের শেষ ক্লাস। তারপরে বাচ্চারা হচ্ছে ফাইনাল পরীক্ষায় পার্টিসিপেট করবে এবং পরবর্তী ক্লাসে আনন্দের সাথে উঠবে। তো সেই আনন্দটাকে তাদেরকে আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য একটা ক্লাস পার্টির আয়োজন করা হয়। প্রত্যেকটা স্কুলে এখন এটা রেওয়াজের মতো হয়ে গেছে। তো প্রতি বছরই প্রত্যেকটা স্কুলে এখন ক্লাস পার্টির আয়োজন করা হয়। সেই ক্লাস পার্টিতে এসে বাচ্চারা দেখি যে আমরা মানে ক্লাস পার্টির আয়োজন করলে বোঝা যায় যে বাচ্চার ক্লাসে যখন আমরা পড়াই তখন কার কী প্রতিভা সেটা আমরা বুঝতে পারি না, এক নজরে বুঝতে পারি। বাট যখন কোনো একটা প্রোগ্রামের আয়োজন করা হয়, স্পোর্টস, ক্লাস পার্টি বা বিভিন্ন ধরনের কো কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো আছে, হ্যাঁ, সেগুলোতে আবৃত্তি, গান, সেগুলো যখন আমরা মানে অনুষ্ঠানটা যে কোনো একটা অনুষ্ঠান করি তখন সেই অনুষ্ঠানের মাধ্যমে বাচ্চারা তাদের সেই প্রতিভাটা বিকাশ করার একটা সুযোগ পায়। কাজেই আমাদের প্রত্যেকটা গার্ডিয়ানের উচিত বাচ্চাদেরকে সাড়ে তিন থেকে চার বছর বয়সের মধ্যেই বিদ্যালয়ে পৌঁছে দেওয়া, মানে বিদ্যালয়ে ভর্তি করে দেওয়া। যদিও আমরা জানি যে একটা পরিবার হচ্ছে শিশু প্রাথমিক শিক্ষাস্থল, বাট শিশুর সামাজিকীকরণটা বিকাশ হয় হচ্ছে বিদ্যালয়ের মাধ্যমে। কাজেই আমরা প্রত্যেকটা গার্ডিয়ানদেরকে বলবো যে বাচ্চার বয়স যখন সাড়ে তিন বছর চার বছর বয়স হয়ে যায় তখন আপনার বাচ্চাদেরকে খেলার ছলে পড়তে দিয়ে দিন এবং এতে বাচ্চার মানসিক বিকাশটা খুব ভালো হয়। বাসায় একা একা বসে থাকলে বাচ্চা অনেক সময় বোর ফিল করে। যে স্কুলে দেখুন এসে নাচানাচি, ডান্স করছে, সবার সাথে মিশছে, ওরা ম্যানার শিখছে, নানান ধরনের নানান কিছু শিখছে। অর্থাৎ বিদ্যা, আমি বলতে চাচ্ছি যে বিদ্যালয়ে বারান্দা দিয়ে হাঁটলেও বাচ্চারা অনেক কিছু শেখে। আমরা বলি যে বিদ্যালয়ে ক্লাস হয় না, হ্যান হয় না, ত্যান হয় না, বাট বিদ্যালয়ের বারান্দা দিয়েও যদি একটা বাচ্চা হাঁটে তো তারপরে সে অনেক নলেজ অর্জন করে। তো আমাদের এইরকম একটা ক্লাস পার্টির আয়োজন করা হয়েছিল। তো আমাদের পার্টিটা খুব ভালোই জমেছিল। তো আমরা দেখলাম যে আমাদের বাচ্চাদের কার কি প্রতিভা। দেখুন, আমরা জানতাম না যে আমাদের এই যে কিউট কিউট বাচ্চাগুলো কি সুন্দর ডান্স করছে, ডান্স করছে, খুবই আনন্দ। অনুষ্ঠান প্রোগ্রাম যেরকম হয়েছিল আমার দেখা, যেহেতু আমি উপস্থিত ছিলাম তো আমি ভালোই বলবো যে অত্যন্ত ভালো হয়েছিল। এবং সবচেয়ে ভালো লেগেছিল হচ্ছে যে বাচ্চাদের যে আনন্দ, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং তাদের যে যে ডান্স করা, তাদের যে হাসি আনন্দ পার্টিসিপেট করা, এটাই তো সবচেয়ে বড় পাওয়া হচ্ছে আমাদের। আর আমাদের সবচেয়ে অনুপ্রেরণার উৎস ছিল আমাদের অভিভাবকবৃন্দ। ভিউয়ার্স, আমাদের অভিভাবকরা আছে আমাদের স্কুলের বিদ্যালয়ের প্রাণ। এরা এনারা আমাদেরকে মানে সার্বিকভাবে সহযোগিতা করেন। আমাদের একটা প্রোগ্রাম শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের প্রত্যেকটা গার্ডিয়ান আমাদেরকে হাতে হাতে মানে সহযোগিতা করেন। হ্যাঁ, তারা কখনো পিছিয়ে যান না। তো আমরা সেই অভিভাবকদের কাছেও কৃতজ্ঞ, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা বাচ্চাদের জন্য যেটা আয়োজন করেছিলাম, প্রথমে বাচ্চাদের জন্য কেক আনা হয়েছিল, তারপরে পোলাও আর রোস্ট করা হয়েছিল। যেহেতু গত বছর আমরা বিরিয়ানি করেছিলাম, তো এই বছর আর বিরিয়ানি না দিয়ে পোলাও, রোস্ট, স্প্রাইট হ্যাঁ এগুলো করা হয়েছিল। তো আয়োজন তো বাচ্চারা খুব আনন্দ ফুর্তি করার এক পর্যায়ে যখন তারা খুব টায়ার্ড হয়ে গিয়েছে, মানে নাচতে নাচতে যখন ক্লান্ত হয়ে গিয়েছে, তো একটা দেড়টার দিকে আমরা তাদেরকে অলমোস্ট দুটার দিকে আমরা তাদেরকে কেক কেটে ফেলি, তাদেরকে কেক কেক দিয়ে দিই। কেক দিয়ে দেওয়ার পর তারা বলে যে আবারও তারা একটু ডান্স করবে, এনজয় করবে। তো সেই জন্য আমরা অবশ্য বাচ্চারা যে শুধু করেছে তা না, আমরা অভিভাবকরা এবং আমাদের মতো বুড়ো বুড়িরাও, সরি বুড়ো নাই বুড়িরাও আমরা যথেষ্ট আনন্দ উল্লাস করেছি বাচ্চাদের সাথে। আমাদেরও মানসিক বিকাশ আর হয়নি, বাট আমাদের মেন্টালিটিটা মানে সুস্থ হয়ে গেছে। আমাদের তো মাঝে মাঝে বোর লাগে, তো আমরাও খুব আনন্দ পেয়েছি বাচ্চাদের সাথে প্রোগ্রামটা করে। প্রতি বছরই এরকম ছোটোখাটো প্রোগ্রামে বাচ্চারা অনেক কিছুই শিখে। তো তারপরে হচ্ছে যে আর একটা ছিল, ওদের বাচ্চারা আমাদেরকে রং মেখে দিয়েছে গালে, আমরা ওদেরকে স্নেহ আদর ভালোবাসায় রং মেখে দিয়েছি। রং মেখে দেওয়ার অর্থ হচ্ছে আমরা তাদেরকে দোয়াও করেছি, তাদেরকে হাতে কি বলে এটাকে ফিতা, লাল ফিতা বেঁধে দেওয়া হয়েছে এবং হ্যাঁ, ওরা খুব এটাকে এনজয় করেছে। এবং আমরা আমরা আসলে দোয়া করি যে দেখুন এই যে বাচ্চারা আজকে ডান্স করছে, এই আনন্দ ফুর্তি করছে, এরা দেখা যাবে ভবিষ্যতে কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ বা শিল্পী, সঙ্গীত শিল্পী হবে, এক একজন এক একটা কিছু হবে। হ্যাঁ, তখন আমাদের এই স্মৃতিগুলো থেকে যাবে। তো তো আমরা দোয়া করি যে আমাদের বাচ্চারা ভবিষ্যতে অনেক অনেক বড় হোক। আমাদের দোয়া ওদের পথ চলার পাথেও আমরা সবাই দোয়া করি বাচ্চাদের জন্য। তো সবশেষে আমাদেরকে ওই যে দেখুন বাচ্চাদেরকে কেক কেটে দেওয়া হচ্ছে। কেক পেয়ে ওরা যে কী আনন্দ, আসলে ওদের আনন্দটা দেখে মানে মনে হয় যে আহা কী আনন্দ, আকাশে বাতাসে কী যে একটা আনন্দ লেগেছিলো। আমার কাজ ছিল হচ্ছে ভিডিও করা, আর ওদের কাজ ছিল হচ্ছে ডান্স করা। তো যখন কেক কাটা হলো সবাই এসে পাশে দাঁড়িয়েছে, সবাইকে স্প্রে দেওয়া হয়েছে, হচ্ছে পার্টি স্প্রে করা হয়েছে, স্প্রে করা হয়েছে। আর এদিকে হচ্ছে যে রান্নাবান্না হচ্ছে, দেখুন এই যে রোস্টগুলো রান্নাবান্না হচ্ছে। রান্নাবান্না পরে আমাদেরকে এই যে আসলে গার্ডিয়ানরা বলেছে যে বাচ্চারা বাহিরে একটা বাহিরের কেনা খাবে না এবং রান্না হয়, সেজন্য আমাদের স্কুলের এক টিচারের বাসায় রান্নার আয়োজনটা করেছে করা হয়েছিল। এবং গতানুগতিক নিয়মে আমাদের কয়েকজন অভিভাবক এই রান্নার বিষয়ে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছে, তাদের কাছে আমরা কৃতজ্ঞ।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।